Udaipurni Bonduaro tangjagwi tongnai Bachisa শক্তিপীঠনʼ কসলখে স্নামমুঙ তাংবৗতাংনি বাগৈ কেন্দ্রনি বেরাইখিরি ককচংলাইনকনি বখাকতৈ খক 97 রজাক 70 রাসাই রাংনি গসিমুং রিজাখা হিনি সাকা বেরাইখিরি মন্ত্রী সুশান্ত চৌধুরী। আবনি বাগৈ বো মন্ত্রী বখরক কেন্দ্রনি বেরাইখিরি মন্ত্রী tei hasteni মন্ত্রী okrano hambai yapharkha। Bo sakha bwskang bisinwini bisingo hasteni beraikhirino hayung beremo twlangwi thangano।
এটা একটা স্বপ্ন যে আমি 2 বছরের মধ্যে রাজ্যের পর্যটনটাকে একটা অন্য মাত্রায় নিয়ে যাওয়ার চেষ্টা আমরা করব এবং সে দিশায় একটা long term perspective নিয়ে, সুদূর প্রসারী একটা পরিকল্পনা নিয়ে আমরা এগিয়ে যাচ্ছি। শক্তিপীঠের যে প্রজেক্ট, বন্দুয়ারের যে ল্যান্ডটা, যে জায়গাটা রয়েছে, সেই জায়গাটাও ট্যুরিজমের নামে আনা হয়েছে। Government of India iconic project হিসাবে ডিপিআর বানিয়ে 100 কোটি টাকার প্রজেক্টের প্রপোজাল আমরা পাঠিয়েছি দিল্লিতে। আমাদের যে শক্তিপীঠ যেটা স্যাংশন পেয়েছে, সেটার প্রপোজাল রেখেছিলাম। কেন্দ্রীয় সরকার, ট্যুরিজম দপ্তর, আমি ধন্যবাদ জানাবো মাননীয় গজেন্দ্র সিং শেখাওয়াতজিকে, যিনি পর্যটন এবং কালচার ডিপার্টমেন্টের মিনিস্টার, উনি তাতে সম্মতি দিয়েছেন।